আসসালামু আলাইকুম। এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে জাপানি জাতের কোয়েল, যেগুলো অনবরত ডিম দিয়ে থাকে। আপনাদের যদি কারো বীজ ডিমের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভিডিওর ডিসক্রিপশনে অথবা ভিডিওর ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। পাখিগুলোর কালারও আছে, বিভিন্ন কালারের বিভিন্ন পাখি আপনি পাবেন। যেমন সাদা আছে, বাদামের ভিতর কালো, এবং কালোর যে মেইন যে এগুলো দেখে কোয়েল মনে হয় জাপানি জাতের, সেই কোয়েলেরগুলো জাতগুলো আছে ইনশাআল্লাহ দেওয়া যাবে। যদি কারো জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম দরকার হয় যোগাযোগ করতে পারেন, অথবা বাচ্চা নিলে তাও যোগাযোগ করতে পারেন। জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত বাচ্চা বা অ্যাডাল্ট পাখি দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে সরাসরি ভিডিও কল দেবেন। ভিডিও কলের মাধ্যমে আমার যে পাখিগুলো আছে বা ডিম যে আছে এগুলো দেখিয়ে আপনাকে দেওয়া হবে। এবং আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় আমার এই খামারের আপডেট দেওয়া হয় ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়লে দেখতে পারবেন। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।